পবিত্র হজ পালনের উদ্দেশ্যে এবছর চুয়াত্তর হাজার তিনশো ষোলো যাত্রী সৌদি আরবের উদ্দেশ্যে বাংলাদেশ ছেড়ে গেছেন। বাকিরা জুনের এক তারিখের মধ্যেই সৌদি পৌঁছাবেন বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সকালে এক ব্রিফিংয়ে তিনি জানিয়েছেন, এখন পর্যন্ত বারো মুসল্লির মৃত্যু হয়েছে আর হাসপাতালে চিকিৎসাধীন সাঁইত্রিশ জন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
আশকোনা ক্যাম্পে হজযাত্রার সর্বশেষ তোড়জোড়। বিশেষ বিবেচনায় যাত্রী পরিবহনের সময় বাড়িয়ে জুনের এক তারিখ পর্যন্ত করা হয়েছে। সকালে হজযাত্রার সর্বশেষ পরিস্থিতি নিয়ে প্রেস ব্রিফিং করেন ধর্ম উপদেষ্টা। জানান, হজ পালনের জন্য যাওয়া মুসল্লিদের মৃত্যু ও অসুস্থতার তথ্য।
এ পর্যন্ত বারো জন হাজি মারা গেছেন এবং আমাদের অসুস্থ আছেন প্রায় হসপিটালে আছেন এই মুহূর্তে ভর্তি সাতত্রিশ জন। কোনো হাজি যদি স্পেসিফিক সুনির্দিষ্ট অভিযোগ করে ওই এজেন্সির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।
জানান, হজ যাত্রীদের জন্য গ্রামীণ ফোন, বাংলালিংক ও রবি বিশেষ ফোন রোমিং প্যাকেজ চালু করেছে সরকার।
আমরা তিনটা কাজ করেছি যেটা নূতন। এটা হচ্ছে লাব্বাইক মোবাইল অ্যাপস, এটা অলরেডি চালু হয়ে গেছে। কোনো হাজি যদি হারিয়ে যায় অথবা আহত হয় অথবা কোনো বিপদে পড়ে অথবা অন্য কোনো সমস্যায় পড়ে, তাহলে ওই মোবাইল অ্যাপস থেকে এসওএস বাটনে টিপ দিয়ে ক্লিক করলে সাপোর্টিং টিম হাজির হয়ে যাবে ওনাকে উদ্ধার করার জন্য, ওনাকে সহায়তা করার জন্য।
ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন ধর্ম মন্ত্রণালয়ের সচিব এ কে এম আফতাব হোসেন প্রামাণিক। তিনি জানান, হজযাত্রায় ভর্তুকি বাড়ানোর পরিকল্পনা রয়েছে। খরচ কমাতে আগামীতে জাহাজের ব্যবস্থা করা হবে। তাছাড়া এয়ারলাইন্সগুলোর সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কয়েক দফা মতবিনিময়ের পর গত বছরের তুলনায় সাতাশ হাজারের মতো কমানো হয়েছে বিমান ভাড়া। হাসিবুল করিম বিজয়, Jamuna নিউজ, ঢাকা।